নামি দামি শোরুমে নিতে গেলে 30 থেকে 40 হাজার টাকা।
কি অভাব, 40,000 টাকা লাগবেই।
আপনারা চাচ্ছেন কত?
আপনারা চাচ্ছি মাত্র 20,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে যান 1,000 টাকা ডিসকাউন্ট। এই যে 3500 টাকায়।
3500 টাকায়।
আপনি যদি টু সেট নিতে চান মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 2 to 1।
2 to 1।
দাম চাচ্ছেন কেমন?
ফোন দেখছেন
এগুলা কি বসতে বসতে দেবে যাবে না তো?
ভাই, এগুলো আছে না আজীবনের গ্যারান্টি দিল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
সাদা কালো, হ্যাঁ মাত্র 20,000 টাকা।
সাদা কালো, এটাও হচ্ছে 5 সিটের 20,000 টাকায়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সুমন ভাই। কেমন আছেন?
এই তো ভাই বলো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইরাল
এই তো viral sofa ভাই, আজকে সুপার রাজ্যে নিয়ে চলে আসছি।
সুপার রাজ্যে,
সুপার রাজ্যে। এই যে একটা মডেল, এই যে আরেকটা দেখছেন, এই যে আরেকটা, এটা হলো টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা আরেকটা আপুদের ক্রাশ
ভাই আপুরা যদি বসে বসে যদি টিকটক করে ভিডিও করে ভাইরাল ভাইরাল, দেখেন না ভালোবাসার কালার,
ভাইরাল, মানে ভালোবাসার কালার, ঘর ভালোবাসায় ভরে থাকবে।
একবারে ভালোবাসায় বইরা থাকবে
ভাইরে ভাই, পিছে আবার এটা কি ডিজাইন দিয়েছেন ভাই?
ভাই।
স্বর্ণের মতো জ্বলতেছে।
ভাই গোল্ডেন গোল্ডেন শিট, Gold SS এর শিট, এসএস এর শিট, আজীবনের গ্যারান্টি।
এটা কি gold? Gold sheet, এসএস এর শিট। এই কালার থাকবে তো আজীবনের গ্যারান্টি,
হ্যাঁ তারপর আমরা মাল টোটালি মালে 10 বছরের গ্যারান্টি রাখছি না, অক্ষরে লিখিত, কাগজে কোনো লিখিত।
মুখে মুখে, কাগজে কলমে লিখিত গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছি সুমন ভাই,
এটা হলো ভাই সাদা সাদা কালা কালা।
সাদা সাদা কালা কালা।
হ্যাঁ
আচ্ছা, সাদা সাদা কালা কালা 2 2 1 5 সিটের।
156। হ্যাঁ
এর পাশে সামনে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম
আসেন, আপনাকে বললাম না যে 2025 সালে সুপার রাজ্যে নিয়ে আসছি।
সোফার রাজ্যে। আচ্ছা, 2025-এ একটু অফার টফার দিবেন তো আজকে?
হ্যাঁ সুপার রাজ্যে অবশ্যই 2025 সালে 3500 টাকায় sofa আছে।
3 সিটের sofa মাত্র 3500 টাকায়।
হ্যাঁ এই যে 3500 টাকায়। আপনি যদি টু সেট নিতে চান মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকায়। এটাও খুব একটা সুন্দর একটা কালার, বাসায় থাকলে বাসার সৌন্দর্য কিন্তু বোঝা যাবে।
ভাই সুন্দর
যে আসবে ভাই কোথা থেকে নিছে? সামিয়া furniture 5 সিটের।
সামিয়া furniture থেকে 2 to 1 5 সিটের।
প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে সর্বনিম্ন দামে সোফা দেখাবো। আছি সামিয়া ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুমন ভাই, এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম ভাই,
হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো রাজপ্রাসাদে নিয়ে আসছি আপনাকে।
রাজপ্রাসাদের, বসলে সেরকম একটা ভাব চলে আসে।
হ্যাঁ রাজপ্রাসাদে, এই যে দেখেন। আরে আগে তো মনে করেন যে রাজারা ইউজ করতে হয়, এখন রাজারা কেন প্রজারাও ইউজ করতে পারবে, সবাই, সবার জন্য 2 to 1।
হ্যাঁ হ্যাঁ, মানে সবাই এখন সবার জন্য। আচ্ছা আচ্ছা, এটাও 2 to 1। দাম চাচ্ছেন কেমন?
ভাই আপনাকে বললাম না 2025 সালে ধামাকা অফার দেবো, ধামাকা অফার দেবো মাত্র 30,000।
ধামাকা অফার দিবেন, কিরকম খরচ পড়বে? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে যান আরো 1000 ডিসকাউন্ট। এই যে দেখেন ফোন দেখেন, হ্যাঁ 29,000।
29,000-এ।
এই দেখেন ভাই টোটাল মানে 10 বছর গ্যারান্টি।
এগুলো ফোমের গ্যারান্টি থাকবে কতদিন? আর এই পাশে যে কালারটা দেখতেছিলাম ভাই, মানে তারার মতো জ্বলবে বাসা, এটা 2 to 1 5 সিট।
এই যে এটা, হ্যাঁ 2 to 1 5 সিটের, এটার দাম মাত্র 23,000 টাকা।
এটার দাম পড়বে কত? ভিডিও দেখে আসলে
ভাই ডিসকাউন্ট দিয়ে দিছি, আগে ছিল 24,000 টাকা, এখন 1,000 টাকা হ্যাঁ, 23,000।
ডিসকাউন্ট দিয়ে 23,000-এ। আচ্ছা, 23,000-এ 5 সিটের একটা সোফা, নামি দামি শোরুমে গেলে এটা কিনতে
এটা কিনতে কিন্তু ভাই 30 বা 35,000 টাকা লাগবে।
30-35 হাজার লাগবে, আর আপনি দিচ্ছেন 23,000-এ, 23,000 টাকা।
হ্যাঁ লাগবে, মাত্র 23,000।
আর এই পাশে যেটা দেখতেছিলাম,
এ পাশে আমাদের একটা আছে, মানে 2 2 1 আছে আর কি, 2টা নাই, এরকম মাত্র 23,000, 23,000, 23,000, 23,000।
হ্যাঁ, এগুলোর খরচ পড়বে কেমন? 20,000, 23,000, 2 2 1,
2 মানে 2 2 1 5 সিটের 23,000 টাকা ডিসকাউন্ট একবার টোটালি দিয়ে।
23,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে না কোনো ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, হাতের মডেলের দাম চাচ্ছেন কত?
হাতিল মডেল, হাতিল মডেল ভাই কি কমু, ফোন দেখছেন, ফোন দেখছেন
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি বসতে বসতে দেবে যাবে না তো?
ভাই, এগুলো আছে না আজীবনের গ্যারান্টি দিলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আজীবনের গ্যারান্টি।
হ্যাঁ, এটার দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 30,000।
হ্যাঁ, ভিডিও দেখলে আসলে ভাই অফার তো দিয়ে দিলাম, তারপরে যান ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে এটা হচ্ছে 2 2 1, আর এটা হচ্ছে royal Bengal tiger.
2 2 1 royal Bengal tiger
ভাই, এই টাইগার নিতে চাইলে খরচ কেমন পড়বে?
ভাই মাত্র 22,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে যান 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট, 21,000 টাকায় আপনি রয়্যাল বেঙ্গল টাইগার যাবে বাসায়।
আরো 1000 কমে 21,000-এ। প্রিয় ভিউয়ার্স, 2 2 1, এগুলো ডেলিভারি খরচ কত?
2 2 1 মাত্র 2400 টাকা।
2400 টাকায় যাবে বাড়ি।
এক যে কোনো জেলা সদরে বলেন, যে কোনো জায়গায়।
2024-এর ভাইরাল,
2024-এর viral sofa 25-এ নিয়ে আসছে।
25-এ নিয়ে আসলেন, 25-ও কাঁপবে এবার,
হ্যাঁ, এই যে 25-এ কাপামু।
কাঁপবে।
হ্যাঁ, এসএস গোল্ডেন শিট।
আচ্ছা, উপরে হচ্ছে এসএস দিয়ে হচ্ছে গোল্ডেন ডিজাইন, সবাই হচ্ছে খোঁজে যে sofa কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, টিটিবিল সহকারে নিলে 24,000 টাকা, আর টিটিবিল ছাড়া নিলে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকায়, 20,000 টাকায় viral sofa.
হ্যাঁ, 20,000 টাকা।
প্রিয় ভিউয়ার যারা নিতে চান, আর টি টেবিল যদি শুধু টি টেবিল নিতে চায়
শুধু টিটিবিল নিলে মাত্র 4,000 টাকা।
4,000 টাকায় টি টেবিল।
টি টেবিল
ভিডিও দেখে আসলে কি কোনো সম্মানী টম্মানি থাকবে ভাই?
ভিডিও করা দেখলে আসলে মনে করেন একটু সম্মানই করবো অবশ্যই।
একটা সম্মানই করবেন। আচ্ছা, সামনেই আরেকটা দেখতেছিলাম ব্ল্যাক হোয়াইট, সাদা কালো, সাদা কালো, এটাও হচ্ছে 5 সিটের, 5 সিটের।
এই যে সাদা সাদা কালো, হ্যাঁ 5 সিটের,
এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম মাত্র 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে জান আর 500 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 500 কম, 19,500-তে, 19,500-তে।
হ্যাঁ, আর 500 কম, 19,500।
প্রিয় ভিউয়ার যারা হচ্ছে ব্যবসার জন্য নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। সুমন ভাই, যারা ব্যবসার জন্য নেবে তাদেরকে একটু সুযোগ সুবিধা দিবেন তো?
একটু সুযোগ সুবিধা তো থাকবে আমাদের এখানে। আপনি একটা নেন, 10টা নেন, যে করে মাল নেন, এক গাড়ি মাল নেন, পাইকারি সেল, সবকিছু পাইকারি।
পাইকারি সেল, ব্যবসা করতে হলে তো ভাই একটু একটু ধরে দিতে হয়।
হ্যাঁ অবশ্যই
যারা 10টা 20টা হচ্ছে একই মাল অর্ডার দেবে তাদের একটু ধরে দেবেন না?
অবশ্যই ধরে দেবো, চেষ্টা করবো আমরা।
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম আপুদের ক্রাশ, ভালোবাসায় ঘর ভরে থাকবে,
ভাই আপুদের কালার, আপুদের ক্রাশ, বরবনি ভিডিও করে ছাড়লেই মনে করেন ভাইরাল।
ভাইরাল।
হ্যাঁ, টিকটক করলে ভাইরাল।
আচ্ছা, এটাও হচ্ছে আপনি আবার উপরে হচ্ছে এসএস এর গোল্ডেন দিছেন, এসএস এর গোল্ডেন শিট দিয়ে আছে, 5 সিটের সিঙ্গেল, মানে একদম রাজকীয়।
গোল্ডেন শিট, গোলাপি কালার রেক্সিন। হ্যাঁ, 5 সিটের রাজকীয় বাপ,
নামি দামি শোরুমে নিতে গেলে 30 থেকে 40 হাজার টাকা।
40,000 টাকা লাগবেই।
আপনারা চাচ্ছেন কত?
আপনারা চাচ্ছি মাত্র 20,000, মাত্র 20,000-এ আপনি এত সুন্দর sofa চলে যাবে।
মাত্র 20,000-এ এত সুন্দর sofa. পরে আবার ভিডিও দেখে আসলে দাম বাড়াই দেবেন না তো?
না ভাই,
20,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, এটা যদি কেউ কালার চেঞ্জ করে নিতে চায় একই দাম থাকবে, কালারের জন্য দাম বাড়বে কমবে না।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই, একই দাম। কালারের জন্য দাম বাড়বে না, কমবেও না। হ্যাঁ,
অনেকেই হচ্ছে যে আমাদের বলে যে ভাই আমরা দেশের বাইরে আছি, আসতে পারবো না, ভিডিও কলে দেখে অর্ডার করব, সেক্ষেত্রে আমাদের পণ্য কিভাবে জেলা শহরে যাবে?
আপনি গেলে আপনার থানা জেলা ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার গ্রাম, হ্যাঁ ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ডেলিভারি কুরিয়ারে দিয়ে দেবো।
আপনাদেরকে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে,
পুরো টাকা অ্যাডভান্স করতে হবে। শুধু যদি পাইপ সিটের সোফাটা নিতে চান 2400 টাকা ডেলিভারি চার্জ, হ্যাঁ শুধু 2400 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে পারবেন, তারপর আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
হাতে মাল পেয়ে দেবে, আপনারা তো হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চাইলে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি 63/1 কলাপট্টি চালের আড়ত গলি।
আমরা ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।